এত অরাজকতা আর এত উচ্ছৃঙ্খলা, আসলে এটা ভাবতেও কষ্ট লাগে। আমাদের এটা স্বাধীন দেশ না অস্বাধীন দেশ, কি বলবো আর। দেশকে স্বাধীন করতে গিয়ে এখন অস্বাধীনতায় আমরা দেখতে পাচ্ছি। চারিদিকে যেন হাহাকার, চারিদিকে যেন এত অশান্তি। কখন যে আবার দেশে শান্তি ফিরে আসবে সেটাই বলতে দুষ্কর, বলা দুষ্কর। তো এখানে আর কি করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহর রহমতে অনেক ভালো আছি। অনেকদিন যাবৎ ভিডিওগুলো রেখেছিলাম, দেওয়া হয়নি। আসলে দেশের এমন পরিস্থিতিতে মন মানসিকতা এতটা ভালো নেই, কেন যেন চারিদিকে কেমন যেন হাহাকার করছে, যেন একদম কোনো কাজে মন বসছে না। কিন্তু পেট তো আর মানবে না, রান্নাবান্না তো করতে হবে, খেতে হবে, সব কিছু করতে হবে, নামাজও পড়তে হবে, সব কিছু করতে হবে। জীবন আসলে থেমে থাকার মতো না, জীবন জীবনের নিয়মে চলবে, এটাই বাস্তবতা, এটাই সত্য। তো সেজন্য আজকে বেশি কিছু রান্না করব না, আসলে রান্নাতেও মনোযোগ বসছে না। এখানে আমি ঝিঙে দিয়ে, চিংড়ি মাছ দিয়ে একটু হালকা ঝোল করে রান্না করব, একদম অল্প তেল মশলায়। আমি সব কিছুতে কিন্তু রসুন বাটা অ্যাড করি, কেন রসুন খেতে আমার কি অনেক ভালো লাগে। রসুন দিলে তরকারির টেস্টটা অনেক ভালো আসে। যে কোনো ভাজিতে বা যে কোনো রান্নাতে আমি রসুন দেওয়ার চেষ্টা করি, সব কিছুতে আমি রসুন খাই। শাক বলুন, শাকে তো এমনি গোটা রসুনও দিয়ে কিন্তু বাটাটাও ব্যবহার করি। কেন যেন রসুন বাটা দিলে তরকারিটা আমার ভালো লাগে, রসুন না দিলে কেন যেন কীরকম কীরকম লাগে। আসলে অভ্যাস হয়ে গেছে, মানুষ বলে না অভ্যাসের দাস, অভ্যাস করলে সেটা আর পরিবর্তন করা অনেক কষ্ট। তো আজকে একটু হালকা পাতলা রান্না করব। গতকালকে মাছ রান্না করেছিলাম, গত ভিডিওতে আপনারা দেখেছিলাম মাছ রান্না করেছিলাম। বললাম না আমার বাচ্চারা মাছ খেতে চায় না, সেজন্য মাছগুলো রয়ে গেছে, কি আর করব। আর আজকে ভালো লাগছে না, তো এই গরু মাংস আছে, ডাল আছে, তা সেজন্য আজকে ভাবছি শুধু ঝিঙে রান্না করব, একটু সবজি থাকলে ভালো হয়। যেহেতু রাত্রে খানা খাওয়া দাওয়ার এত ঠিক নেই, হয়তো বা রাত্রে অন্য কিছু রান্না করব, দেখা যাক কি হয়। তো এখানে আমি ঝিঙেটা এখন মশলাটা কষিয়ে ঝিঙেটা রান্না করব। শুধু একটাই রান্না করছি। আসলে সবাই দেশের জন্য অনেক বেশি দোয়া করবেন যেন দেশ আবার আগের মতো শান্তি অবস্থায় ফিরে আসে। তো এখানে আমার মশলাটা কষে গেল। এরপর আমি ঝিঙেটা ধুয়ে রাখা ঝিঙেটা দিয়ে দিচ্ছি। এটা তরকারিটা খুবই স্বাস্থ্যের জন্য ভালো, একদম হালকা তেল মশলায় রান্নাটা করছি। খুবই শরীরের জন্য উপকারী একটা সবজি বলা যায়। এটা খেলে পেটও ঠান্ডা থাকে। তো এটা আমি হালকা মশলায় রান্না করছি, খুবই সিম্পল ওয়েতে রান্না করছি।
তো এই আজকে রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। কে কে আমার মতো করে রান্না করেন। আমি এভাবে রান্না করতে খুবই পছন্দ করি। রান্নাবান্না শেষে আজকে খুবই তাড়াতাড়ি রান্নাবান্না শেষ করে একটু এক পাক ঘুম দিলাম। ঘুমের থেকে উঠে নামাজ পড়ে তারপরে সন্ধ্যা চা নাস্তা আজকে সেমাই ভাজি করেছিলাম। এটা গুলশান সেমাইটা ভেজেছিলাম ঘি দিয়ে। তো আজকে চালের রুটি বানিয়েছিলাম, সেটা দিয়ে সন্ধ্যা চা নাস্তা করে আজকের মতো এতটুকুই বিদায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।